Good morning, very good day to you all. আমি আজকে যেটা কভার করতে চাচ্ছি তা হলো রিসেন্ট আর্থকুয়েকের উপরে, মানে এটা জেনারেল একটা কিছু কথা সবারই জন্য জানা দরকার। এই বাংলাদেশটা একটা বদ্বীপ, সবাই আমরা জানি। মেনলি দুইটা আইল্যান্ড, একটা হলো মধুপুর আর একটা হলো বারিন্দ। এই দুটা আইল্যান্ড ছিল 10,000 বছর আগে, এই দুটাই ল্যান্ড মাস ছিল, আর বাকি সবই সি ছিল, সমুদ্রে ছিল। আস্তে আস্তে গ্যাঞ্জেস, ব্রহ্মপুত্র, মেঘনা পানি, তার সাথে সাথে সেডিমেন্ট এসে এই ডেল্টাটা ফর্ম করেছে এখন যেখানে আমরা আছি। এই ডেল্টার জন্য যেটা হয় সেটা হলো এটা ফিল্ড সয়েলের মতন কাজ করে। অনেক নিচে তার বেডরক, বাট উপরে যেহেতু বিগ থিকনেস আছে হলো স্যান্ড দ্বারা ফিল্ড। এই টাইপের আর্থকুইকে ফর এক্সাম্পল এই যে আমাদের কয়েকদিন আগে 5.7 রেক্টার স্কেলে 10 কিলোমিটার নিচে যে আর্থকুইক ঘোড়াশালের কাছে হলো, but it feels like a 6-এর উপরে, 6.5-এর উপরে, ইভেন দেন 5.7। কেন? আপনি যদি গ্লাসে একটা পানি রাখেন, দেখবেন গ্লাস যতটুকু না নড়ে পানিটা বেশি নড়ে। অতএব এটা ফ্লুইডিটিটা মেইন ব্যাপার। এখানে পানির মতন ব্যবহার সে বিহেভ করেছে, তার জন্য বেশি দুলেছে, মনে হয় যেন আমি নদীর ভিতরে আছি, এরকমভাবে দুলেছে। তো আমাদের এটা মানে not only 8 মানে 8 তা না, 5 মানে তা না, এখানে সয়েলের উপরে নির্ভর করতেছে আমি আর এখানে অ্যাম্পলিফাইড হবে কিনা, বেশি বাড়বে কিনা এর থেকে, সেটাও একটা জরুরি ব্যাপার। এর জন্য আমাদের যেটা দরকার, বাড়ি যখন আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি, যেখানে আমরা অনেক কোটি টাকা ব্যয় করে একটা বিল্ডিং করি, হোয়ারঅ্যাজ আমরা ভালো একটা সয়েল টেস্ট করি না। ইভেন ইঞ্জিনিয়ারদেরকে না দিলেও যে ভালো একটা ইঞ্জিনিয়ার, জিওটেক ইঞ্জিনিয়ারিং খুবই ইম্পর্টেন্ট একটা বিল্ডিংয়ের সেফটি, যেখানে আমরা বসবাস করছি। তার আঙ্গিকে আমাদের যেটা জরুরি দরকার, এটা আমরা যদি এই প্রশ্নটা করি যখন ইঞ্জিনিয়ার ডিজাইন করছে, আমরা যারা লেম্যান আছি, যেন তোমরা কি আর্থকুইক সম্বন্ধে নিয়েছো, তারা বলে যে Richter scale 8, what is mean by that? এটা আসলে আমরা দেখেছি অনেকে রেক্টার স্কেল 8 বলেছে, কিন্তু এবার বিল্ডিং কাইত হয়ে পড়ে গেছে, এরকম আমরা দেখতে পাচ্ছি। অতএব এই জিনিসটা proper engineering technology is available, আপনার সেই জিনিসটা চিন্তা করে যেন ডিজাইনটা হয়। একটা কথা আমি বলতে চাই সবার জন্যই, যে অনেক বিল্ডিং ক্র্যাক করেছে, অনেক বিল্ডিং যেখানে ক্র্যাক করেছে সেই ক্র্যাকটা কিন্তু স্ট্রাকচারে ক্র্যাক কিনা, মানে কলমে ক্র্যাক কিনা, বিমে ক্র্যাক কিনা, ইম্পর্টেন্ট স্ট্রাকচারে ক্র্যাক কিনা, সেটা জানা খুবই জরুরি। একটু দেখে নেওয়া ভালো। আমাদের একটু কস্টের জন্য আমরা সেফটি যেন জলাঞ্জলি না দিই। Safety is more important for our. Thank you very much.